ওই পুষ্পা দাঁড়া, নড়াচড়া করার চেষ্টা করবি না, তাইলে কিন্তু তুই বাঁচবি কিনা জানি না, আমি কিন্তু বাঁচবো না। ওই পুলিশ, বাইরে ছাড়িয়ে দে, না হলে মারমু এই জায়গায়, আমি যা পড়বো অন্য জায়গায়। শালা ওইখানে যাই তোরে লাথি মারুম। আমার লগে কি পাও নাই? পাও থাকলে তুই কি করবি? খেচ্চা দৌড় মারমু।
ওই অফিসার বল, কত টাকা হলে তুই আমার ছেড়ে দিবি?
কি তুই আমার টাকা দিয়ে কিনতে চাস? টাকা দিয়ে আমারে কিনতে পারবি না। টাকার প্রতি আমার অত লোভ লালসা নাই, কিন্তু বেশি টাকা হলে অন্য কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো।
কি মাত্র একশো কোটি টাকা দিয়ে তুই আমাকে কিনতে চাস?
একশো কোটি না, একশো কোটি না, একশো টাকা।
একশো টাকা? আচ্ছা ঠিক আছে, আর পঞ্চাশ টাকা বাড়া দেওয়া যায় না?
পুষ্পা, পুষ্পা রাজ, এক কথার মানুষ।
ভাই খবরদার গাড়ে হাত দিবি না।
কারা দেনি তো কোন দিন ধরছে।
ওই বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমার জীবনে আমি কোনোদিন পুলিশদের বন্দুক আমি হাতে নেই নাই। আমার শেষ ইচ্ছা একটাই, আপনার হাতের ওই বন্দুকটা যদি আমি একটু হাতে নিতে পারতাম।
আরে এটা তোর শেষ ইচ্ছা? আরে এটা কোনো ব্যাপার হইলো?
এবার বল, তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
বউ আমারে বলতো আমি নাকি বলদ বলদ, কিন্তু কোনোদিন বিশ্বাস করি নাই। আর চাক্ষুষ প্রমাণ পেলাম যে আমি কত বড় বলদ। বউ, ও বউ, ও বউ,
এই দাঁড়া, কান্নাকাটি করবি না, কান্নাকাটি একদম আমার পছন্দ না। বল তোর মরার আগে শেষ ইচ্ছা কি?
আমার মরার আগে শেষ ইচ্ছা, আমি একটা হিরো আলমের গান শুনতে চাই।
হিরো আলমের গান শুনবি মানে? কারণ?
কারণ হিরো আলমের গান শুনলে দুনিয়াতে আর বাইসা থাকার ইচ্ছা হয় না।
গান আছে তো কাছে?
ও ভাই গান আছে,
বাজা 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 বাজা।
মার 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 ভাই, মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, মার মার ভাই, মার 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 ভাই, আমাকে মার। আমার আর বাইসে থাকার ইচ্ছা হচ্ছে না, তুই তাড়াতাড়ি আমাকে মার, এখন মার।
এসব পাগল ছাগল মেরে লাভ নাই, এ তো দেখছি একবার পাগল হয়ে গেছে।